প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারবো। আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাঁচিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারবো। এবং এই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে সহযোদ্ধা ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের নিয়ত সহি থাকে, পথ সঠিক থাকে, সামনে জনগণ এবং দেশ থাকে, তাহলে আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে লড়াইয়ের সংগ্রামের রাজপথে অথবা বিজয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সারজিস আলম ভাইকে। তাকে বিশেষ করে একটি বিষয় আমি অবগত করতে চাই। আমাদের এই পৌর কাউন্সিলরের সংগ্রামী সেক্রেটারি জনাব জাহিদ ভাই আমাকে একটি তথ্য দিয়েছিল যে একজন পৌরসভার কাউন্সিলররা যারা মাসে সম্মানী পায় দশ হাজার টাকা, মেয়র পায় নয় এবং দশ হাজার টাকা,
অফ করে দাও।
পাঁচ পাঁচ দশ হাজার আর সেকেন্ড ক্লাস নয়। আর একজন ইউনিয়ন পরিষদের সচিব তিনি পায় বাউন্ন হাজার টাকা, আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পায় যারা ফেসিবাদের প্রতীক নিয়ে নির্বাচন করেছিল তারা পায় দশ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা রাজস্ব থেকে নেয় আর গভর্নমেন্ট থেকে দেয় পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি যে কথাটা আলোচনায় বলেছেন।